Hi friends, welcome to Knowledge View Point. Public Service কমিশনের পক্ষ থেকে চাকরি একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ পেলো, সেই বিজ্ঞপ্তির ডিটেলস আপডেটটা তোমাদের কাছে পৌঁছে দেবো। কোন কোন পোস্টের নিয়োগ হতে চলেছে, অ্যাপ্লিকেশন প্রসেসটা কি আছে, রিক্রুটমেন্ট প্রসেসটা কি আছে সেটা জানতে পারবে এই ভিডিওটার মধ্য দিয়ে। কোয়ালিফিকেশনটা কি আছে সেটাও জানতে পারবে এই ভিডিওটার মধ্য দিয়ে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটাকে অন করে রাখো যাতে রিলেটেড আপডেটগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। কোনোরূপ এক্সাম হবে না, উইদাউট এক্সামে ডাইরেক্ট রিক্রুটমেন্টের মধ্য দিয়ে রিক্রুটমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমই কিন্তু অ্যাডভার্টাইজমেন্টে বলা আছে। তাহলে এই অ্যাডভার্টাইজমেন্টের ডিটেলস আপডেটটা তোমাদের কাছে পৌঁছে দেবো। যারা চাকরির জন্য অপেক্ষা করছিলে, যারা চাকরি প্রার্থী, যারা একটা নোটিফিকেশনে অপেক্ষা করছিলে নতুন রিক্রুটমেন্টের, তাদের জন্য কিন্তু এটা অবশ্যই একটা সুখবর। দেখে নেওয়া যাক ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টে কি বলা আছে, সঙ্গে থাকো। টুয়েলভ এপ্রিল একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করেছিল পিএসসির পক্ষ থেকে, সেই আপডেটটা আমরা দিয়েছিলাম। এই ভিডিও ডেসক্রিপশনে সেই লিঙ্কটা আমি দিয়ে দেবো যে একটা নতুন রিক্রুটমেন্টের যে ইন্ডিকেটিভ নোটিফিকেশন তারা পাবলিশ করেছিল, সেই ইন্ডিকেটিভ নোটিফিকেশনের এগেনস্টে কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্ট নাম এই অ্যাডভার্টাইজমেন্টটা এলো পিএসসির কমিশনের পক্ষ থেকে। আমি বলেছিলাম সেদিন ভিডিওতে ষোলো তারিখে এর ডিটেলস আপডেট আসবে, আজ ষোলো তারিখ, তাহলে সেই বারো তারিখের যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বা নোটিফিকেশনটা ছিল তার এগেনস্টে ডিটেলস আপডেট কমিশনের পক্ষ থেকে উঠে এলো। সেই ডিটেলস নোটিফিকেশনটা বা সেই নোটিফিকেশনের ডিটেলস আপডেটটাই কিন্তু আজ তোমাদেরকে দিতে চলেছি। ভিডিওটা শেষ পর্যন্ত থাকো, বিস্তারিত জানতে পারবে। ফিশারি এক্সটেনশন অফিসার বা fishery assistant officer, fishery research officer, fishery supervisor, S A officer, এইরকম কতগুলো পোস্ট আছে, এই পোস্টগুলোতে কিন্তু রিক্রুটমেন্ট হবে। আর যে ক্যাডার বা সার্ভিস ক্যাডার যেটা, সেটা হলো West Bengal junior fishery service, এই ক্যাডার রিক্রুটমেন্ট হবে এবং যেটা West Bengal ফিশারি যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের আন্ডারে কিন্তু নিয়োগ হতে চলেছে। পে ম্যাট্রিক্স লেভেল এই ক্যাডারে আছে, সেটা হলো ten of pay matrix level. বেতনটা দাঁড়াবে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা। এইবার আমি বলবো সিলেকশন প্রসিডিওরটা। আমি বললাম যে এখানে ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা নেই, হবে না, ধরে নাও হবে না, ডিরেক্ট রিক্রুটমেন্ট হবে। এবার কিভাবে রিক্রুটমেন্ট হবে সেই রিক্রুটমেন্ট প্রসিডিওরটা আমি বলছি তোমাদের, শুনে নাও। দেখো, অনলাইন অ্যাপ্লিকেশন হবে, সবাই এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করবে। বাইশে এপ্রিল থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে এবং এটা চলবে তেরোই মে পর্যন্ত। এইবার হিউজ নাম্বার অফ ক্যান্ডিডেট যদি অ্যাপ্লিকেশন করে বা অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন ফর্ম যদি জমা পড়ে হিউজ নাম্বারে, তাহলে তখন কমিশনের পক্ষ থেকে ডিসিশন নিতে পারে যে একটা স্ক্রিনিং টেস্ট নেওয়া হতে পারে। Huge number of candidate form fill up করলে তখনই কিন্তু স্ক্রিনিং টেস্ট নেওয়া হবে। এবার number of candidate form fill up যদি খুব কম সংখ্যায় করে তাহলে কিন্তু তারা কোনো রকম স্ক্রিনিং টেস্ট বা এক্সামিনেশন নেবে না, তারা কিন্তু ডিরেক্ট ইন্টারভিউ কল করবে তাদের। ওকে, এবার স্ক্রিনিং টেস্ট জাস্ট নেওয়া হবে কোয়ালিফাই ফর ইন্টারভিউয়ের জন্য।
স্ক্রিনিং টেস্টের যে নাম্বার সেটা কিন্তু ফাইনাল মেরিট লিস্টের সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করা হবে না। স্ক্রিনিং টেস্ট নেওয়া হবে শুধুমাত্র সংখ্যাটা কমানোর জন্য। হিউজ নাম্বার অফ অ্যাপ্লিকেশন যদি ফর্ম ফিল আপ করে তাদের সবাইকে তো ইন্টারভিউ ডাকতে পারা যায় না। ওকে, তাহলে ইন্টারভিউয়ের খুব অল্প সংখ্যক ছেলে মেয়েদের ইন্টারভিউ নেওয়ার জন্য বা ইন্টারভিউয়ের সুবিধার জন্য স্ক্রিনিং স্ক্রিনিং টেস্ট নিয়ে তাদেরকে কিন্তু ইন্টারভিউ ডাকা হবে। তাহলে স্ক্রিনিং টেস্টের নাম্বার সেটা কিন্তু ফাইনাল মেরিট লিস্টে কোনো রকম ক্যারি হবে না। ওকে, শুধুমাত্র ইন্টারভিউ যে নাম্বারটা ক্যারি করবে সেখান থেকে কিন্তু মেরিট লিস্টটা বেরোবে বা পাবলিশ করবে তারা, তারপরে কিন্তু ডিরেক্ট রিক্রুটমেন্ট দেওয়া হবে। আর নাম্বার অফ ক্যান্ডিডেট যদি অ্যাপ্লিকেশন করে খুব কম সংখ্যায় তাহলে তো স্ক্রিনিং টেস্টের কোনো কথাই নয়, ডিরেক্ট তাদের ইন্টারভিউ ডাকা হবে, তাদের মধ্য থেকে কিন্তু বেছে নেওয়া হবে, তাদেরকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এইভাবেই কিন্তু কমিশনের নোটিফিকেশনে বলা আছে। এইবার আসি কোয়ালিফিকেশন। এই সার্ভিসের জন্য কোয়ালিফিকেশনটা কি প্রয়োজন, কারা এলিজিবল, কারা অ্যাপ্লিকেশন করতে পারবে অনলাইনে। ওকে, এইবার দেখো খুব একটা ইম্পর্টেন্ট কিন্তু কোয়ালিফিকেশন এখানে চাওয়া হয়েছে। কোয়ালিফিকেশনটা কিন্তু এর বাইরে যারা এডুকেশনাল কোয়ালিফিকেশন তার বাইরে কিন্তু কেউ অ্যাপ্লিকেশন করতে পারবে না। ওকে, তাহলে যে এডুকেশনাল কোয়ালিফিকেশনটা চাওয়া হয়েছে সেটা হলো four years bachelor degree in fishery science, মৎস্যবিজ্ঞানে চার বছরের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, তারাই কিন্তু অ্যাপ্লিকেবল। এডুকেশনাল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে কিন্তু bachelor degree in fishery science, অর্থাৎ মৎস্যবিজ্ঞানে চার বছরের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, থ্রি ইয়ার্স ব্যাচেলার ডিগ্রি তাদের কিন্তু হবে না। ওকে, তাহলে তারাই কিন্তু অ্যাপ্লিকেবল। যারা মৎস্যবিজ্ঞান নিয়ে চার বছরের ডিগ্রি কমপ্লিট করেছো তারা ঝটপট করে অ্যাপ্লিকেশনটা করে দাও, তাদের জন্য এটা গ্রেট অপরচুনিটি। তারা সারা বছর ধরে অপেক্ষায় থাকে এরকম একটা রিক্রুটমেন্ট কবে আসবে, তাদের জন্য অবশ্যই এটা সুখবর। নোটিফিকেশনটার ডিটেলস আপডেটটা দেখ, সেই ভিডিওটাতে আমি ভ্যাকেন্সি ডিটেলস আপডেট কিন্তু সেখানে বলেছি, অবশ্যই সেই ভিডিওটা দেখবে তোমরা, ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানে আরও ডিটেলস আপডেটটা আছে, তোমাদের সুবিধা হবে। অ্যাপ্লিকেশনের আগে অবশ্যই ভিডিওটা দেখে নেবে। এজ লিমিট দেওয়া আছে, এই এজ লিমিটটা কিন্তু মেনে চলতে হবে যারা অ্যাপ্লিক্যান্ট তাদের। এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী সেটা হলো not more than thirty nine years, উনচল্লিশ বছরের বেশি বয়স হওয়া যাবে না, এবং সেটা হলো এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী। এর মধ্যে যারা আছো ফিশারি সায়েন্স নিয়ে পড়েছো তারা অ্যাপ্লিকেশন করো, ডিরেক্ট একটা ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্টের একটা বড় অপরচুনিটি কখনো আসে না, এটা একটা বড় সুযোগ তোমাদের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও, যারা জানে না বিষয়টা তাদের কাছে পৌঁছে দাও আপডেটটা। ওকে, আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।